ব্যারিস্টার সাইদুল হক সুমনের যদি কিছু হয় সারা বাংলাদেশের ঘরে ঘরে আগুন জ্বলবে। আমি আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানাবো, আপনি যেখানে দুর্নীতির জিরো টলারেন্স ঘোষণা করেছেন, আপনি ব্যারিস্টার সাইদুল হক সুমনকে নিরাপত্তা দিবেন। আপনি নিরাপত্তা দিয়ে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে বাংলাদেশের জন্য কাজ করার সুযোগ তৈরি করে দিবেন। আমরা ব্যারিস্টার সুমনকে হারাতে চাই না। ব্যারিস্টার সুমনের জন্য হাজার জনতা মরতে প্রস্তুত রয়েছে। পরিশেষে ব্যারিস্টার সুমনের জন্য আগামী যে কোনো মিটিং মিছিল সমাবেশ মানববন্ধনের আমরা যেন প্রস্তুতি নিয়ে রাখি, সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জননেত্রী শেখ হাসিনা, জয় হোক ব্যারিস্টার সুমন ভাইয়ের। ধন্যবাদ সকলকে।
সম্মানিত উপস্থিতি, এখানে কিন্তু মাধবপুর, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জ, সিলেট থেকে পুরো বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ আসছে আজকের এই একাত্মতা ঘোষণা করার জন্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি চুনারুঘাটবাসীর পক্ষ থেকে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব লিটন মাস্টার। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সম্মানিত চুনারুঘাট উপজেলাবাসী, আমার আগে অনেক বক্তব্য দিয়েছেন। একটা বিষয় আমরা সকলেই জানি, সকলেই বক্তা বক্তব্য দিয়েছেন, হত্যার হুমকি দিয়েছে। আমি যদি ভুল না করে থাকি, হত্যার হুমকি নয়, হত্যা করার পরিকল্পনা শেষ হয়েছিল। যদি ভাগ্যিস এই সিলেটি কিলার তার সদয় বিবেচনা অনুভূতি হয়েছিল। ব্যারিস্টার সুমন মানবতার ফেরিওয়ালা, ব্যারিস্টার সুমন সাধারণ মানুষের কথা বলে, ব্যারিস্টার সুমন মানুষের উপকারে আসে, এই মানুষটিকে আমি হত্যা করতে পারবো না। এই কথা তার নিজের মনের মতো চিন্তা আসার পর আমাদের চুনারুঘাটের ওসি সাহেবকে উনি ইনফর্ম করেছে। আমি শুধু এই কথাটি বলতে চাই, একটা কথা পরিষ্কার, যে 4 দিন 5 দিন আগে যে লোকটি প্রশাসনকে ইনফর্ম করেছিল যে ওই লোকটিকে সহ ব্যারিস্টার সুমনকে হত্যা করার পরিকল্পনা হয়েছিল, এই লোকটিকে আজকে 5 দিন যাবৎ দেশের মানুষের সামনে কেন শনাক্ত করা হলো না? আমরা চাই কোনটি বেরোন নয় যে এই লোকটি প্রশাসনকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলেছিল, এই লোকটির মুখোশ উন্মোচন করে দেশের যারা মূল পরিকল্পনাকারী, দেশের মানুষ জানে কারা, তাদেরকে দেশের সামনে প্রকাশ্যে আইনের আওতায় এনে যদি বিচার আমরা না দেখি, দেশের মানুষ আর বসে থাকবে না, দেশের মানুষ বসে থাকবে না।
আমরা রাজপথে থাকবো। আমি প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, অনতি বিলম্বে এই কিলারদের মুখোশ উন্মোচন করে জনগণের সামনে প্রকাশ করুন, নয়তো চুনারুঘাট মাধবপুরের মানুষ রাস্তায় নেমে আন্দোলন করবে। আমরা প্রশাসনের প্রতি আস্থা বিশ্বাস আছে, পুলিশ অত্যন্ত দক্ষ, পুলিশের প্রতি আমাদের অনুরোধ অনতি বিলম্বে আমাদের এই কিলারদের জনসম্মুখে প্রকাশ করে বিচারের আওতায় আনা হোক। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন চুনারুঘাট পৌরসভার সাবেক মেয়র জনাব নাজিমুদ্দিন শামসুকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সভার সম্মানিত সভাপতি ভাই, সামনে কিন্তু আজান, বক্তৃতা খুবই সংক্ষিপ্ত, কথাগুলা বোঝার চেষ্টা করেন। আচ্ছা, আজানের পরে 2টা মিনিট কই আপনাদের জন্য অপেক্ষা করি, তুমি কইবা নাকি একটু পরে?
বক্তব্য রাখবেন চুনারুঘাট পৌরসভার সাবেক মেয়র জনাব নাজিমুদ্দিন শামসু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সভার সম্মানিত সভাপতি আব্দুল কাদের সরকার, হবিগঞ্জ থেকে আগত ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক রবিন, আজকের এই সর্বদলীয় সভায় উপস্থিত সকল জনসাধারণকে জানাইতেছি আমার সালাম। মনে বড় কষ্ট নিয়ে আজকে এখানে দাঁড়াইছি, কিছু কথা বলতে চাই। যে কথাগুলো একটা মেসেজ, সারা বাংলাদেশের জন্য একটা মেসেজ দিয়ে গেলাম। যেহেতু সময় কম তাই মেসেজ দিয়ে গেলাম। আজকে চুনারুঘাট মাধবপুরের শুধু গর্ব না, আমাদের সাইদুল হক সুমন, সারা বিশ্বের, সারা বাংলাদেশের গর্ব। আজকে যে ষড়যন্ত্র চলছে, যে ষড়যন্ত্র করে আমাদের এই চুনারুঘাটের যে মনে, আমাদের অন্তরের মানুষকে ছিনিয়ে নেওয়ার জন্য যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রকে আমরা অবশ্যই অবশ্যই প্রতিহত করব। একটা কথা বলতে চাই, আজকে পুলিশ প্রশাসন তাদেরকে বলতে চাই, আপনারা বিবৃতি দেন, আপনারা এই পর্যন্ত কি করছেন আমাদেরকে জানার ব্যবস্থা করেন। কারণ এই পর্যন্ত আপনারা হইলেন সর্বোচ্চ সংস্থা, নিরাপত্তা আপনারা দিবেন। আপনারা বন্ধ হয়ে আমাদের সুমনের নিরাপত্তার কি ব্যবস্থা আপনারা করছেন?
আমরা বলতে পারি আজকে প্রশাসন দেখেন, মানুষ কিন্তু কাফনের কাপড় পরে নিবে। আজকে একটা জিনিস বলতে চাই, সারা বাংলাদেশে কিন্তু আন্দোলন সৃষ্টি হয়ে গেছে, সারা বাংলাদেশে তৎপরতা বিরাজ করছে। কেন আজকে এই নিরাপত্তা আমরা পাবো না, এটা আমরা জানতে চাই। সুতরাং আজকে বলতে চাই, এই চুনারুঘাটের 8 লক্ষ লোক, চুনারুঘাটের 8 লক্ষ লোক, এই চুনারুঘাটের চোখ খোলা আছে। কোন কিলারকে যদি চুনারুঘাট মাধবপুরের মাটিতে পাওয়া যায়, তাহলে বুকের টাকা রক্ত দিয়ে আমরা কিন্তু প্রতিহত করব। আমরা সজাগ আছি, আমরা আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত আছি। দুর্নীতির বিরুদ্ধে সাইদুল হক সুমন, আমরাও দুর্নীতির বিরুদ্ধে আছি, তার পাশে আছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জেলা ছাত্রলীগের সেক্রেটারি রবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যারিস্টার সাইদুল হক সুমনকে আপনারা জানেন, সারা বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে একমাত্র কণ্ঠস্বর, অন্যায়ের বিরুদ্ধে একমাত্র কণ্ঠস্বর, যে কণ্ঠস্বরকে দমন করার জন্য কিছুদিন পূর্বে মোবাইলের মাধ্যমে ওনাকে হুমকি দেওয়া হয় যে ওনার জীবন কেড়ে নিয়ে যাবে। আজকে আপনারা বৈরী আবহাওয়া, ঝড় তুফান উপেক্ষা করে চুনারুঘাটবাসী যে ভালোবাসা প্রমাণ করেছেন, আমার বিশ্বাস উপরে আল্লাহ, নিচে বাংলাদেশের মানুষ থাকতে ব্যারিস্টার সুমনের শরীরে এক ফোঁটা রক্ত ঝরবে না। তার আগে বাংলাদেশের জনগণের রক্ত দিয়ে আমরা ব্যারিস্টার সুমনকে বাঁচাবো, এটা আমরা বিশ্বাস করি। সংগ্রামিত উপস্থিতি, আপনারা জানেন এই ব্যারিস্টার সুমনকে আপনারা আজকে কেন বাধাগ্রস্ত করা হচ্ছে? একটি কারণ জানে ব্যারিস্টার সুমন যদি বেঁচে থাকে, চুনারুঘাট মাধবপুরে বিগত দিনে যে উন্নয়ন হয় নাই, এই উন্নয়ন আগামী 100 বছরে, আগামী 5 বছরের উন্নয়নের মধ্যে দিয়ে তা প্রমাণ হবে। শুধু তাই নয়, আপনারা দেখেছেন আমরা অনেকে ৭১-এর মুক্তিযুদ্ধ দেখি নাই, বায়ান্ন পাঁচ আন্দোলন দেখি নাই, শিক্ষা আন্দোলন দেখি নাই, অনেকে বঙ্গবন্ধুকে দেখি নাই, মৌলানা ভাসানীকে দেখি নাই, শেরে বাংলা ফজলুল হককে দেখি নাই, কিন্তু একজন বঙ্গবন্ধুর আদর্শের প্রতিচ্ছবি ব্যারিস্টার সুমনকে দেখেছি, যে বঙ্গবন্ধুর মতো মাথা উঁচু করে বিশ্বের দরবারে যিনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন, শোষিত শাসিত নির্যাতিত মানুষের জন্য তিনি কথা বলেছেন, সেই বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি হচ্ছে বাংলাদেশে ব্যারিস্টার সুমন। যিনি কথা এবং কাজে উনি প্রমাণ করেছেন। আর আমরা অনেকেই বঙ্গবন্ধুর আদর্শকে বুকে লালন করে শুধু বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ রাখি, কর্মের মধ্যে সীমাবদ্ধ রাখি না। ভাই আসুন, আমরা চুনারুঘাট মাধবপুরের জনগণ নই, হবিগঞ্জের সন্তান হিসেবে যদি প্রশাসন দ্রুত আসামিকে গ্রেপ্তার না করে, আমি কথা দিতে চাই হবিগঞ্জের সর্বস্তরের ছাত্র সমাজকে নিয়ে ঢাকা সিলেট মহাসড়ক অনির্দিষ্টকালের জন্য অবরোধ করবো। আমি ছাত্রলীগের একজন কর্মী হিসেবে এই কথাটা আমি আপনাদের চুনারুঘাটবাসীকে আমি জানিয়ে বলে দিতে চাই। সবাইকে আবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলি। সবাই ভালো থাকুন। জয় হোক চুনারুঘাট মাধবপুর উপজেলাবাসী।
এ পর্যায়ে ব্যারিস্টার সুমন ভাইয়ের বড় বোন শামা আপাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। পাশাপাশি আগামী বৃহস্পতিবার শায়েস্তাগঞ্জে মানববন্ধন হবে, আপনারা সবাই থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। বিকাল 4টায় শায়েস্তাগঞ্জ।
আমি জাস্ট আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আগামীকাল 11টার সময় ডিসি অফিসের সামনে আমরা হবিগঞ্জের সাধারণ জনগণকে নিয়ে আমি একটা মানববন্ধনের আয়োজন করেছি। যারা মিডিয়ার লোকজন আছেন, যারা এখানে দর্শক জনগণ আছেন, সবাই কালকে অবশ্যই উপস্থিত থাকবেন আগামীকালকে 11টার সময় ডিসি অফিসের সামনে। ধন্যবাদ।
আমি চুনারুঘাট, মাধবপুর, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ এবং আমার এলাকাবাসীর পক্ষ থেকে ব্যারিস্টার সুমনের বোন হিসাবে আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ, কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি যে আপনারা আমার ভাইয়ের জন্য এত বৃষ্টি মাথায় নিয়ে আপনারা আসছেন। আমরা সবসময় ওকে গালি দিতাম যে ও কেন এত সমাজসেবা করে। আপনাদের এই ঘাম, এই শ্রম এখানে প্রমাণ করে ভালো কাজের জন্য অবশ্যই মানুষ আসে। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য দেবেন কাদির সরকার ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা সামনে নামাজ,
নমাজকে আগে প্রাধান্য দিতে হবে। আমরা আজকে জোহর নামাজের পরে বড় মসজিদে সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের জন্য দোয়া হয়েছে। সারা চুনারুঘাট মাধবপুরের সকল মসজিদে সুমন ভাইয়ের জন্য দোয়া হবে এই আহ্বান করা হয়েছে। আমি বক্তব্য লম্বা করবো না, আপনারা বক্তব্য শুনেছেন, ভবিষ্যতে আমার বক্তব্য শুনবেন। আজকে এই সমাপনী বক্তব্যে আমি শুধু এই কথাটা বলতে চাই, সৈয়দ সাইদুল হক সুমন চুনারুঘাটের মানুষ, মাধবপুরের মানুষ, চুনারুঘাট মাধবপুর উনি আসবেন, উনি থাকবেন, উনি জীবিত থাকবেন ইনশাআল্লাহ। উনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, যিনি চুনারুঘাট মাধবপুরের মাত্র নাম নয়, সারা বাংলাদেশের আইডিয়াল হিসেবে গেছেন, উনাকে বাঁচিয়ে রাখার জন্য বাংলাদেশের সরকার অবশ্যই চেষ্টা করতে হবে। মরার পরে কেন্দ্রে লাভ নাই। আমি শুধু এই কথা বলতে চাই, সৈয়দ সাইদুল হক সুমনের কিছু হলে বাংলাদেশের ঘরে ঘরে আগুন জ্বলবে। আমরা সরকার বাহাদুরকে বলছি, আপনি এই ব্যাপারে সোচ্চার হন। সকলকে ধন্যবাদ। সবাই কষ্ট করে আসছেন, যারা শুরু হয়ে গেছে, আজকে সভা সমাপ্তি ঘোষণা করো। সকলকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আজকের সভা এখানে সমাপ্তি করা হলো। জয় বাংলা।
বৃহস্পতিবার ব্যানারগুলো আপনার কাছে রাখবেন, বিশেষভাবে আপনাদের প্রত্যেকটা নিয়ে যাবেন ব্যানারগুলো, কেউ ব্যানারগুলো নষ্ট করবেন না, ব্যানারগুলো আপনাদের কাছে রাখবেন এবং বৃহস্পতিবার প্রোগ্রামে রাখবেন।
ও।